গরিবের ভাই লোক, শুভ সকাল। আমরা অবশেষে হচ্ছে চলে আসছি বাংলার নায়িকার খ্যাত নাফাখুম জলপ্রপাতে। তো আপনারা সবাই জানেন যে গত হচ্ছে 14 তারিখে একটা ইনসিডেন্ট ঘটে। একজন আমাদের পর্যটক ভাই যে কিনা এই জায়গাটায় এসে হচ্ছে একটা দুর্ঘটনার শিকার হয় এবং যার ফলে যদিও এখানে আসলে অফিসিয়ালি পারমিশন নাই, তারপরেও যে পারমিশনটুকু ছিল সেটাও ছিল না বা নাই, এখনও নাই, পরিস্থিতি খুবই বাজে। তো সব কিছুর পিছে মেইন কথা হচ্ছে যে মানে প্রতিটা ইনসিডেন্ট বলেন বা প্রতিটা ঘটনার পিছে একটা ঘটনা থাকে। তো আমার আজকে আমি এখানে আসার পরে যে জিনিসটা আমার মনে হয়েছে যে আপনারা এই জায়গাটা দেখছেন, আমি একটা সোহেল ভাইয়ের ভিডিওতে যেটা দেখছি যে এই প্লেসটা এইটুকের থেকে সে এইখানে পড়ছে। আপনি মানে আমি গত সেপ্টেম্বরেও যখন আসছিলাম আমি হচ্ছে ওই জায়গাটায় ছবি তুলছি ওই কোনায়, তারপরে এইদিকে ছবি তুলছি, বাট আমরা এই পাশে আসার চেষ্টা করি নাই কারণ তখন অনেক পানি ছিল, এক নাম্বার কথা, এবং আমি আমার টিমের কাউকে এই পাশে আসতেও বলি নাই। ইভেন এই সাইডে যখন এই সাইডে হচ্ছে একটা ফিক্সড একটা ডিস্টেন্স পরে আমরা হচ্ছে কেউ যাই নাই, একটা ডিস্টেন্স মেক করে তারপরে হচ্ছে আমরা হলো ই করছি, ভিডিও বা ছবি টবি নিছি। তো এখানে এখন হচ্ছে যে ব্যাপারটা যে আমি যেটা মনে হয়েছে যে ওই ভাই সম্ভবত এই যে মাঝখানের যে বোল্ডার পাথরগুলো আছে এই পাথরগুলোতে উনি হচ্ছে ছবি তোলার জন্য আসছিল। অ্যাট্রাকশন যে জিনিসটা আমাদের খুবই বলবো অবশ্যই এটা উচিত না। অ্যাট্রাকশনে ওইখানে এসে সে স্লিপ করছে, স্বাভাবিক, এখানে অনেক ফ্লো ছিল পুরা 3-4 মাস বর্ষায়, তো তারপরে ফ্লো থেকে এখানে স্লিপই থাকবে এটাই স্বাভাবিক। উনি এই জিনিসটা হয়তো জানতো না বা ওনারা কেউ গাইড করে নাই বা ওনার টিমের কেউ ওইভাবে অ্যাওয়ার ছিল না বা উনি নিজেই অ্যাওয়ার ছিল না, এখানে আসলে কাউকে দোষ দিয়ে লাভ নেই। ওইখান থেকে উনি মেইনলি স্লিপ করে একটার পর একটা স্টেপ করে ওনার এই ইনসিডেন্টটা ঘটছে। এখন কথা হচ্ছে যে এর পিছে মূলত দায়ী কে? দেখেন এর পিছে দায়ী অবশ্যই এক নম্বর কথা হচ্ছে ওনার যতটুকু রিজিক ছিল আল্লাহ মাফ করে দিক, এর উপরে কিছু বলার নাই। বাট তারপরে ওনারও সতর্কতা বা ওনার টিমেরও সতর্ক থাকা উচিত ছিল। কেননা দেখেন আমি মানে জলপ্রপাতের থেকে কমপক্ষে এখানে একটা ডিস্টেন্স মানে কমপক্ষে হচ্ছে 20 ফুট দূরে আমি অবস্থান করতেছি। কেন? জাস্ট হচ্ছে এটা আমার নিজের সেফটির জন্য। আমার কাছে মনে হয়েছে আমি আরো যাইতে পারবো, 5 ফিট সামনেও একটা সুন্দর একটা জায়গা আছে, এই শুকনা জায়গায় যাইতে পারবো, বাট যাই নাই আমার ভাই। এটা আমার জন্য পারফেক্ট স্পেস, মানে সেফ জায়গা আমার জন্য হচ্ছে এটা। আমি এই জায়গায় আমি কমফোর্ট ফিল করি, আমার এইটুকু আমি অ্যাবিলিটি আছে আমার এইটুকু, সো আমি এই জায়গায় ওকে। বাট অবশ্যই ভাই মানে আমার যতটুকু কমফোর্ট জোন আমাদের উচিত সেই কমফোর্ট জোনের মাধ্যমে থেকে সুন্দরভাবে ট্রিপটা অ্যারেঞ্জ করা, প্লাস হচ্ছে ট্রিপটা ওইভাবেই করা। অবশ্যই মানে অ্যাডভেঞ্চার আমরা সবাই করতে আসি, বাট ওই পরিমাণ অ্যাডভেঞ্চারে যাবো না যেটা আমাদের জীবন কাল হয়ে দাঁড়ায়। এই জিনিসটা আমরা সবাই মাথায় রেখে হচ্ছে আমরা ট্যুর দিব বা ট্যুর করব। আর ফ্যাক্ট হচ্ছে যে অবশ্যই যারা আসবেন অবশ্যই সতর্কতা অবলম্বন করে আসবেন। এই যে এখন সবাই অ্যাওয়ার্ড, ওই যে দাদা ওইখান থেকে ওই পাশে যাকে তাকে অনেক ই করতেছে দূরে সরে যাওয়ার জন্য। যাই হোক এটা ভালো, আমাদের আরো সতর্ক হয়ে মানে আর এই ট্রিপগুলো দিতে হবে, আরো সুস্থভাবে ট্রিপ দিতে হবে ভাই। জীবনের জন্য ট্যুর, ঠিক আছে, ট্যুরের জন্য জীবন দেওয়া যাবে না। সো ট্রাভেল উইথ GORIBBHAI, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার ইনশাল্লাহ।